ইষ্টভৃতির ইষ্টনীতির ভরণ বাস্তবায়ন করা প্রসঙ্গে শ্রীশ্রীঠাকুর অনুকূলচন্দ্রের পরিকল্পনা। শ্রীশ্রীঠাকুর সত্তর রক্ষী দল, কৃষিক্ষেত্র বা খামার ও ওয়ার্কশপ কারখানা, এই তিনটি জিনিস সর্বত্র চালু করা লাগে। রক্ষী দল আত্মরক্ষার প্রস্তুতির সঙ্গে সঙ্গে সর্বপ্রকার পূর্ত কাজ করবে, যেমন রাস্তাঘাট ঠিক করা, জঙ্গল পরিষ্কার করা, পুষ্করিণী কাটা, খাল কাটা, আল বাঁধা ইত্যাদি। পাট মজুর রাখবে না, নিজেরাই করবে। এই কাজের জন্য যুবকদের মধ্যে ঢুকতে হবে, দলে দলে তাদের দীক্ষিত করে তুলতে হবে, শিষ্য হবার ভিতরে দিয়ে তাদের আসবে সহজ নিয়মানুবর্তিতা। আর Bangla র প্রত্যেক থানায় সৎসঙ্গের ব্রাঞ্চ শাখা থাকবে। প্রত্যেক থানায় সৎসঙ্গ কৃষিক্ষেত্রের জন্য অন্তত 200 বিঘা জমি জোগাড় করতে হবে। জমিটা ব্রাঞ্চ এর কাছাকাছি হওয়া চাই। কর্মীরা সেখানে হাতে কলমে কৃষি করবে, চারিদিকে কৃষি সম্পর্কিত নানা তথ্য সরবরাহ করবে, কৃষির সম্ভাব্যতা সম্বন্ধে সকলের চোখ খুলে দেবে, প্রত্যক্ষ করে দেখাবে। এতে সারা Bangla য় কৃষির পুনরুজ্জীবন হয়ে যাবে। Bangla থেকে ভারতের অন্যান্য জায়গায়ও ছড়িয়ে পড়বে। আর ওই কৃষিক্ষেত্রের উপর দিয়ে কর্মীদের ভরণ পোষণও চলে যাবে। কৃষিক্ষেত্র যেমন থাকবে তেমনই থাকবে একটা করে কারখানা। তা সেই এলাকায় কারিগরি সেবা দেবে, কুটির শিল্পের যন্ত্রপাতি ম্যানুফ্যাকচারার তৈরি করবে। বহুলোক যেখানে দীক্ষিত হয়ে যাবে, সেখানকার কাঁচামাল ও অন্যান্য সুবিধা দেখে লিমিটেড কোম্পানি করে একটু বড় রকমের শিল্প প্রতিষ্ঠানও করতে হবে। কারখানাটা তার সহায়ক হিসাবে থাকবে, মেরামতের কাজ কর্ম করবে। কোনো সৎসঙ্গী ব্যক্তিগত দায়িত্বে এটা চালাবে। কর্মীরা সবার মাথায় কৃষি শিল্প সম্বন্ধে নেশা ধরিয়ে দেবে। আর যাই করেন, গায়রায় চাই যজন, যাজন, ইষ্টভৃতি ও সদাচার। এই ভিত না হলে কোনো কাজ দানা বাঁধবে না। থানায় থানায় 200 বিঘা জমি সংগ্রহ করা কঠিন কিছু নয়, এটা এখনই করা যায়। আপ্রো তৃতীয় খণ্ড, ইং তাং 8 জুন 1942।